আসসালামু আলাইকুম, Nazma Cooking village আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দাদি আপনাদের সামনে নতুন একটা রান্না নিয়ে হাজির হলো। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দেবেন, যেন আমাদের ছাড়া প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন দাদি কি করবে আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে দেখুন বন্ধুরা, কত কাঁঠাল, এই জন্য কাঁঠাল, এই জন্য এখান থেকে বন্ধুরা আপনারা আমাদের ওই Nazma Cooking village YouTube চ্যানেলে গিয়ে সাপোর্ট করে আসবেন, লাইক কমেন্ট শেয়ার করে আসবেন, যেন এরকম নতুন নতুন ভিডিও এরকম আর আমরা আপলোড করতে পারি। আপনারা তো ভালো মনের মানুষ, আপনাদেরকে লাইক কমেন্ট শেয়ার করতে বলেছি। আপনাদের সামনে কি টাকা চেয়েছি? আপনারা যদি আমাদেরকে না লাইক সাবস্ক্রাইব করেন তাহলে আমরা কিভাবে এগিয়ে যাব? প্লিজ এই জন্য একটা লাইক আর কমেন্ট একটু শেয়ার করে দেবেন। আর এই যে দেখুন কতগুলো কাঁঠাল, কারণ এখান থেকে কেউ কাঁঠালই পারে না।
এটা বারো মাসে কাঁঠাল গাছ, বুঝছা?
হ্যাঁ, অনেক দিন ধরে কাঁঠাল পারেনি দেখে এরকম হয়েছে।
এই গাছে সারা বছর এই গাছে কাঁঠাল পাওয়া যায়।
হ্যাঁ, কারণ অনেক দিন ধরে এখান থেকে কেউ হলো
কত কাঁঠাল ধরছে দেখুন, উপর থেকে নিচ পর্যন্ত
নেয় না কাঁঠাল, সেই কারণে আরো বেশি হয়েছে। এই যে এই ছোট ছোট গাছগুলো আবার বড় হয়ে আবার কাঁঠাল ধরবে।
অনেক কাঁঠাল। এদিকে আসো।
আমার বুটি খুলে গেছে সারা।
একটু পরে মাগরিবের আজান দিবে, আমরা বৈকালবেলা এটা করতেছি ভিডিওটা। আকাশের পরিস্থিতি খুবই খারাপ, আজকে হয়তো আম্মা রান্না করতে পারবে না, ওনার বড় বৌমা রান্না করে দেখাবে আপনাদের। একটু সন্ধ্যা হয়ে গেলে আম্মা রান্না করতে পারে না, না রাতের কাজ উনি করতে পারে না। গাছটার পাতা কত বড় বড়, কিসের গাছ এটা জানি না।
তুমি একটুখানি ধরে দাও, ধরে দাও কিরা। ওই নিচে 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 নামতে তো।
আর পারবে না, আসো।
তোমার দ্বারা সম্ভব না, এদিকে আসো, তাড়াতাড়ি আসো। এত চঞ্চল ছেলে। চলুন বন্ধুরা বাসায় যাই, দেখি সন্ধ্যাকালীন রান্না কি করা যায়, আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমাদের সাথেই থাকবেন।
দেখুন মাংস রান্না করব, কড়াই তুলে দিছি
খাসির মাংস, এই দেখুন, এই যে মাংস, ওই যে আলু নিছি কটা কাটে।
খাসির মাংস। মাংসটা এখন তুলে দিব,
আজকে শাশুড়ি মা ওনার নাই, আজকে ওনার বড় বৌমা রান্না করবে।
মশলা সব দিব এখন, সব রকমের মশলা। এই যে প্রথমে দিলাম পিসা মশলা দিলাম,
আদা রসুন জিরা সব ধরনের।
তারপর দিলাম লবণ, পরিমাণ মতন গুঁড়া মরিচ, পরিমাণ মতন হলুদ। এই এখানে তেজপাতা দিব, সাদা ফল, কালো ফল, ডালচিনি। এখন দিব পরিমাণ মতন তেল দিয়ে এটা সুন্দর করে কষে নিব।
পেঁয়াজ দাও, রসুন দাও।
এই যে দেখুন গোটা গোটা করে রসুন দিছি, রসুন একটু পর দিব। এখন পেঁয়াজ দিব,
চুলা ধরছে বাপরে বাপ।
মাংসর পানিটা দিয়ে একটু কষে নিব, পরে আবার কষানোর পানি দিব। এটা দিয়ে কষা হোক। দেখুন মাংসর পানি বাড়াচ্ছে কত সুন্দর। এই মাংসর পানি দিয়েই কষা হবে, পরে আবার কষার পানি দিব। এভাবে রান্না করবেন। এই যে দেখুন গোটা গোটা রসুন, গরুর মাংস গোটা রসুন দিলে ভালো লাগে,
গরুর মাংস না, খাসির মাংস এটা।
খাসির মাংস।
দেখি রাইকা, ওরে বাবারে, আম্মু তুমি আসছো রান্না করতে? হ্যাঁ, আজকে তোমার বড় আম্মু রান্না করে।
আজকে রাইকার হাতের মাংস খাওয়া হবে।
হ্যাঁ, রাইকা বড় হোক।
আজই
দেখি বন্ধুরা, লাড়ে দেই,
এত জাল ধরছে রে চুলা, মনে হয় কিভাবে আগুন চতুর্দিক দিয়ে বাড়ায়।
আপনারা ঢেকে দেই।
ঢাকা দিয়ে দিয়ে অনেকক্ষণ এটা কষিয়ে নিতে হবে। খাসির মাংস তো বেশি না কষালে ভালো লাগে না।
এই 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 এই
রাইকা বড় আম্মুর সঙ্গে ও রান্না করছে, করতে আসছে দেখুন।
আগুন আগুন জাল দিবেন, হুম, রান্না করবেন, এই পাখি রান্না করবেন।
এটা সন্ধ্যাকালীন রান্না হচ্ছে বন্ধুরা, মাগরিবের পরে, কিন্তু আকাশ খুব মেঘলা আর খুব কালো হয়ে আছে, এই জন্য আরো হ্যাঁ মনে হচ্ছে যে খুবই রাতের এটা না, এটা মাগরিবের পর রান্না করা হচ্ছে, কিন্তু আকাশটা খুবই অন্ধকার হয়ে আসছে, হয়তো বৃষ্টি হবে।
মনে হচ্ছে বৃষ্টি আসবে,
হুম
বৃষ্টির কারণে আজকের ভিডিওটা এরকম দেখা যাচ্ছে।
বন্ধুরা দেখি, হুম, এখন মাংসর পানি মারা গেছে, এখন
মাংসের পানিটা সব শুকিয়ে গেছে দেখুন।
পানি দিতে হবে।
এই আমাদের বড় ভাবির হাতের রান্নাও খুব ভালো।
মাংস মাংস যত কষাবেন তত ভালো লাগবে। একটু ঝাল লবণ কড়া দিলে কালা মাংস আরো সুন্দর হয়। মাংসের গন্ধ কি সুন্দর বের হয়েছে। একটু পানি দিব।
আবার কষিয়ে নেওয়ার জন্য।
হুম,
হুম, খাসির মাংসের শুধু চর্বিটা কত সুন্দর দেখুন, চর্বি আলা খাসি, এই যে মাংস কত সুন্দর। বৃষ্টি পড়তেছে, আমার গায়ে বৃষ্টির পানি পড়তেছে দেখো।
এখন ঢাকনা দিয়ে ঢেকে দিই।
হ্যাঁ, এই যে বৃষ্টি পড়তেছে।
এইরকমও করা যায় আর এইভাবেও করা যায়। এই দোলনাটা অনেক সুন্দর। আর এখানে একটা মশারিও আছে, মশারিটাও।
রাইকার দোল খায় না,
হুম, হ্যাঁ, দোল খেতে খেতে এমন জোরে জোরে হাসে। না আপু, তুমি হাসো, তুমি হাসো না। এই যে এখন খেলবে সোনা পাখির রুম এটা। আর এই যে এখানে খেলনা ঝুলতেছে, এই যে তার দুইটা খেলনা এখানে, খেলনা আরো আছে। এই যে একটা, এটা এখানে ঝোলাই দিতে হবে না, এইভাবে ঝোলাই দিব আমি, বেশ বেশ করে রেখে দিবা। তো রাইকার রুমটা কেমন লাগলো আপনারা অবশ্যই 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 কমেন্ট করে জানাবেন।
এখন মাংস আলু দিব,
বৃষ্টি পড়ে ঝিরঝির করে গায়ে বৃষ্টি পড়ে, খোলা জায়গা।
ঢাকনা দিয়ে ঢেকে দিব।
এভাবে ঢাকা দিয়ে দিয়ে মাংসটা আরো কষে নিব।
বন্ধুরা, এখন মাংসে ঝোল দিব।
মাংস কষানোটা কত সুন্দর হয়েছে।
মাংস কষা হয়ে গেছে, দেখুন মাংস কষা হয়ে গেছে। এখন মাংসে ঝোল দিব।
খাসির মাংস আলু দিয়ে পাতলা ঝোল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমিও ভালো আছি আল্লাহর রহমতে। একটু বাইরে গেছিলাম, খাসির মাংস নিয়ে আসছি, আলু নিয়ে আসছি। আমার শরীর খুব খারাপ, রাতে অত ইয়া করতে পারি না, রান্না করতে পারি না।
আর রাতে অতটা
বড় বৌমা রান্না করে দিচ্ছে। রান্নাটা আপনারা দেখতে থাকেন, খুব ভালো লাগবে।
রান্নাও খুব মজা হয়।
হ্যাঁ, আপনারা ভালো থাকেন।
আর বৃষ্টি পড়তেছে দেখো।
আকাশ খুব মেঘলা করে আছে, এখন কখন বৃষ্টি ধরবে সেটা বলাও যাবে না, খুব মেঘ আন্ধার হয়ে আছে। মগরিবের আজানের পর রান্না শুরু করে দিয়ে হয়েছে। দেখুন আকাশ বাতাস কীরকম কালো কুটকুটা হয়ে আছে।
আর কি জানে একটা বলে ইয়াকে নিম্নচাপ মন্থা নাকি ঝড়।
হুম,
মাংস রান্না হয়ে গেছে, এই যে দেখুন।
কত সুন্দর কালার।
এখন মাংস নামে নিব।
এই যে আমাদের সব কিছু অলমোস্ট রেডি, আর গন্ধটা বেশি ভালো।
আমাদের রান্না কমপ্লিট। কত সুন্দর একটা সেন্ট। খাসির মাংস পাতলা ঝোল,
এখন খাতে বসছি খাসির মাংস দিয়ে আলু দিয়ে
পাতলা ঝোল।
পাতলা ঝোল, খুব ভালো হয়েছে, খুব সুন্দর খাওয়া খাচ্ছি।
রান্নাটা খুব সুন্দর হয়েছে, তাই না?
হুম, খাই না।
পাখি
অনেক ভালো হয়েছে।
রামিসা কেমন হয়েছে?
হুম, জবাব নাই।
শেষ। রান্না করতে যত সময় খাতে না সময় লাগেনি।
খাইতে সময় লাগে না।
পালা পাতিলের সামান্য একটু আর আছে। চর্বি সহ খাসির মাংসটা খুব ভালো লাগে।
মজা হয়েছে কয় আজকে তরকারি শেষ হয়েছে আগে আগে।
আসলে ভালো জিনিস আগে শেষ হয়ে যায়।
কেমন আছে মা?
খুব সুন্দর হয়েছে, খাওয়া খুব ভালো।
আর ভাত নিবে?
পরে
আমাদের রায়কা বুড়ি কি সুন্দর খেলে, সবাই খাওয়া দাওয়া করে, রায়কা একাই খেলে। খেলো আম্মু খেলো।
বন্ধুরা,
এই যে দেখুন রসুন।
হ্যাঁ।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। আল্লাহ বাঁচিয়ে রাখে, আগামীকাল আবার নতুন পর্ব নিয়ে আসবো। সে অবধি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
আল্লাহ আর ভালো আর আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমাদের ছাড়া প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।